এই যে বিগত কিছুদিনের যদি রাজনৈতিক যে ত্রিপুরা রাজ্যের পরিমণ্ডলকে যদি একটু বিচার করা যায়, 2023 একটা নতুন কৌশলগত রাজনৈতিক অবস্থানের কারণে একটা আশা, ক্ষীণ আশা হলেও সঞ্চারিত হয়েছিল যে না, বিজেপি আইপিএফটি জোটকে হটানো যাবে, যদিও খুব কঠিন ছিল, কিন্তু আশা করতে তো কোনো অসুবিধা নেই। এটা যখন হলো না, গোটা পার্টির উপর থেকে নিচুতলা অবধি সাময়িকের জন্য কিছু হতাশা কাজ করেছিল। আজকে আমরা যখন বলছি বা চোখের সামনে দেখছি, আমাদের শত্রুপক্ষ ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা দুটো দলই তাদের নিজেদের ব্যর্থতায়, নিজেদের অকর্মণ্যতায় আজকে তারা বিচ্ছিন্ন।
দীর্ঘ দিন আমরা বামের বিরুদ্ধে লড়াই করতে করতে আজকে আমরা এই জায়গাতে ঠেকেছি। দল ভালো মতো করি বলে তো আমরা টিকিট দিয়েছি, আমরা নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি এবং জয়ী হয়েছি, মানুষের সাথে কাজ করেছি। আপনি দেখুন, এই মানুষগুলো এখানে আছে, সাহায্য করে দেখুন, তারপরে তাদেরকে জিজ্ঞেস করুন, তাদের প্রতি কোনো অন্যায় অবিচার হয়েছে কিনা। 5 বছর যে সরকার যে যাই কিছু আছে, সম্ভবত আমরা সব কিছু উজাড় করে বিলিয়ে দিয়েছি। তো দল কিভাবে আমরা কিশোর বর্মন আমরা বিধায়ক, উনি পাস করার জন্য আমরা কতটুকু নির্বাচন আমরা উজাড় করে দিয়েছি। গত 18 নির্বাচনে আমরা ভোট ছিল মাত্র 56 ভোট আমরা পাস দিয়েছি। এবার 23-এর নির্বাচনে 300-র উপরে আমরা গ্রাসবাদ থেকে ভোট আমরা দিয়েছি। তার সাথে জনগণের সাথে আপনি ভোট দিয়ে পাস করবেন। আমরা জানি উনি জাতীয় স্তরে রাজনীতি করেছেন, এরপরে ওনার কাছ থেকে আমরা অনেক কিছু পাওনা, মানুষের জন্য অনেক কিছু পাওনা ছিল, কিন্তু ব্যতিক্রম দেখলাম তার কাছ থেকে। উনি কিছুদিন আগে শিবনগর বাজারে এখানে ঘোষণা দিয়ে গেছেন, আমরা ছয়জন নাকি অযোগ্য, আমাদের কাছে কেউ জন না যায়, তিনজন আছে, তিনজনের কাছে আছে। তো তিনজন দিয়ে কি নজরের মধ্যে কি তিনজন দিয়ে পঞ্চায়েত চলে? মাননীয় বিধায়কের কাছে আমাদের এটাই প্রশ্ন, আমাদের কি অপরাধ? আমরা আজও ভারতীয় জনতা পার্টির আছি, জনতা দল করছি, মোদির যে সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রে আমরা আছি, দলে কাজ করছি। উনি কেন আমাদেরকে এই বিমত্ত সুলভ আচরণ করছেন?
আপনাদের মাধ্যমে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের কাছে এই আবেদন, যাতে সুবিচারের মাধ্যমে দলের যাতে ভাবমূর্তি নষ্ট না হয়, তার জন্য সকলের দৃষ্টি আকর্ষণ আমরা করছি। বিধায়ক, নলছড় কেন্দ্রের বিধায়ক সর্দার কিশোর বর্মন মহোদয়, উনি শিবনগরে কোনো কিছু দেওয়া হবে না। আমার কাছে প্রমাণ আছে, কিছুদিন আগে পঞ্চায়েত সমিতি থেকে দেখুন বিভিন্ন রকমের সনে ওনার সই আছে, স্কিম দিয়েছে শিবনগর নীল। আপনার শিবনগর গাছ মানে আমরা থেকে অপমান করেছে, শিবনগর মানুষকে অপমানিত করেছে। আমরা বিজেপি করি না, এই গ্রামের মানুষ বিজেপিকে ভোট দেয়নি।
এবং অনিবার্যভাবেই কোনো দল যদি এরকমভাবে অগণতান্ত্রিকভাবে শুধু মুষ্টিমেয় ক্ষমতাশালীরা অর্থ লিপ্সায় মগ্ন হয়, তাদের ভেতরে কুন্দল এবং রক্তাক্ত পরিস্থিতি তৈরি হওয়া, এটা আজকে প্রায় প্রতিদিনের আমাদের চোখের সামনে আমরা এগুলি দৃশ্য আমরা দেখছি। তার সাথে দেখছি 365 দিনের মধ্যে এমন একটা দিন বাদ যায় না ত্রিপুরা রাজ্যের কোনো না কোনো প্রান্তে স্বতঃস্ফূর্তভাবে জনগণের বিক্ষোভ, রাস্তা রোকো, অফিসে তালা দেওয়া, জলের জন্যই হোক বা রাস্তার জন্য, বিদ্যুতের জন্যই হোক বা ডাক্তারের জন্য, টেটের চাকরির জন্যই হোক বা ড্রাগ মাফিয়াদের দৌরাত্ম্য থেকে বাঁচার জন্য।
হ্যাঁ, পদত্যাগ করতে হবে, অক্ষণে পদত্যাগ করতে হবে। আমরা জনসাধারণের পক্ষ থেকে আমরা চাইতে আছি, এই তফাজুল হোসেনকে পদত্যাগ করতে হবে। এ গরু চোরা পদত্যাগ করতে হবে অক্ষণে। গরু চোরা, চিনি চোরা, বদমাশ। আরো আমরা আর একটা মহিলা বোনকে মারছে, শালা করে শালা। হ্যাঁ, মহিলারা মারছে, তে এমএল, শালা গরু চোরা এমএল, শালা চিনি চোরা গরু।
ত্রিপুরার যে 25টা বছর বামপন্থী ফ্রন্ট সরকারের ছিল, এগুলি আমরা লক্ষ্য করিনি, আবার দেখার সুযোগ আমাদের হয়নি। আজকে হয়েছে কেন এগুলো? আজকের অপশাসনের অনিবার্য ফল এটা, আজকে এই ঘটনাগুলো হয়েছে।